3 লক্ষ সৈন্যের প্রধান, মুসলিমদের যে প্রধান ছিল কাফেরদের, সে অসুস্থ হয়ে গেছে। বললেন যুদ্ধ বন্ধ। রাতের বেলা একজন ডাক্তার আসলেন, হেকিম আসলেন, চিকিৎসা করলেন। এক মাস যাবৎ চিকিৎসা করেছেন। চিকিৎসা করার পরে বললেন আপনি সুস্থ হয়েছেন, আগামীকালকে থেকে যুদ্ধ শুরু হবে। বললেন আপনার পরিচয়? বলতে লাগলেন আমার পরিচয় জেনে আপনার লাভ কি, দরকার কি, আপনি আগামীকালকে থেকে যুদ্ধ শুরু করেন। বললেন তোমার পরিচয় না বললে ছাড়া হবে না। বলতে লাগলেন তোমাদের বিরুদ্ধে যে এতগুলো রাষ্ট্র বিজয় করে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এসেছে, সেই সুলতান মাহমুদ সালাউদ্দিন আইয়ুবীর নাম শুনেছ? বললেন হ্যাঁ হ্যাঁ, আমি সেই সুলতান সালাউদ্দিন আইয়ুবী। মুসলমান এমন কোন কাপুরুষ নয় একজন অসুস্থ মানুষের উপর হামলা করে দেশ বিজয় করবে। আপনি সুস্থ হয়েছেন, আগামীকালকে থেকে আবার যুদ্ধ শুরু হবে। আপনি সুলতান মাহমুদ সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ ইতিহাস পড়েন, ওনার সম্পর্কে আপনি জানেন। অমুসলিম যারা, ইসলামের শত্রু যারা, সুলতান মাহমুদ সালাউদ্দিন আইয়ুবীর নাম শোনার সাথে সাথে তারা কম্পন করে ওঠে, কেঁপে যায়। কিয়ামত পর্যন্ত সুলতান মাহমুদ সালাউদ্দিন আইয়ুবীর নাম যদি কোনো অমুসলিম এর সামনে বলা হয়, যারা চিনে ওনাকে, ওনার ইতিহাস পড়েছে, ওই অমুসলিমরা কেঁপে ওঠে। কারণ কি? সুলতান মাহমুদ সালাউদ্দিন আইয়ুবীর সাথে অল্প কিছু নওজোয়ান ছিল, তরুণ ছিল, মর্দে মুজাহিদ ছিল, তারা বিজয়ী হয়েছে। লক্ষ লক্ষ মুসলিম, প্রায় বলা হয়ে থাকে 3 লক্ষ কাফের ছিল, সবগুলো একত্রিত হয়েছে মুসলমানদেরকে বাইতুল মুকাদ্দাস তাদের থেকে ছিনিয়ে নেওয়ার জন্য। সুলতান মাহমুদ সালাউদ্দিন আইয়ুবী যখন যুদ্ধ করা শুরু করেছিলেন, মুসলমানদের রক্তে আরব সাগর লাল হয়ে গিয়েছিল। তখন আরব দেশের রাজ্যের যারা প্রধান ছিল তারা বলেছেন যে আরব রাজ্যগুলো নিয়ে নাও, আমরা যুদ্ধ করতে পারবো না। সুলতান মাহমুদ সালাউদ্দিন আইয়ুবী সেদিন বলেছিল, মুসলমানের শরীরে এক ফোঁটা রক্ত থাকতেও মুসলমানের একটা দেশকেও নিতে দেওয়া হোক। সুলতান মাহমুদ সালাউদ্দিন আইয়ুবী যুদ্ধ শুরু করেছিলেন। যুদ্ধ করতে করতে যখন বাইতুল মুকাদ্দাসে এসেছেন, 3 লক্ষ সৈন্যের প্রধান, মুসলিমদের যে প্রধান ছিল কাফেরদের, সে অসুস্থ হয়ে গেছে। বললেন যুদ্ধ বন্ধ। রাতের বেলা একজন ডাক্তার আসলেন, হেকিম আসলেন, চিকিৎসা করলেন। এক মাস যাবৎ চিকিৎসা করেছেন। চিকিৎসা করার পরে বললেন আপনি সুস্থ হয়েছেন, আগামীকালকে থেকে যুদ্ধ শুরু হবে। বললেন আপনার পরিচয়? বলতে লাগলেন আমার পরিচয় জেনে আপনার লাভ কি, দরকার কি, আপনি আগামীকালকে থেকে যুদ্ধ শুরু করেন। বললেন তোমার পরিচয় না বললে ছাড়া হবে না। বলতে লাগলেন তোমাদের বিরুদ্ধে যে এতগুলো রাষ্ট্র বিজয় করে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এসেছে, সেই সুলতান মাহমুদ সালাউদ্দিন আইয়ুবীর নাম শুনেছ? বললেন হ্যাঁ হ্যাঁ, আমি সেই সুলতান সালাউদ্দিন আইয়ুবী। মুসলমান এমন কোন কাপুরুষ নয় একজন অসুস্থ মানুষের উপর হামলা করে দেশ বিজয় করবে। আপনি সুস্থ হয়েছেন, আগামীকালকে থেকে আবার যুদ্ধ শুরু হবে। সুলতান মাহমুদ সালাউদ্দিন আইয়ুবী লক্ষ লক্ষ কাফেরদের বিরুদ্ধে জয় লাভ করেছিলেন। কেন? তিনার প্রতিটা সৈন্য যারা ছিলেন তাদেরকে তিনি তাকওয়া শিক্ষা দিয়েছেন, তিনি ইবাদতের নূর শিক্ষা দিয়েছেন। ওই মর্দে মুজাহিদরা, অমুসলিমরা রাতের বেলা নারীদেরকে নিয়ে পড়ে থাকতো, মদ নিয়ে পড়ে থাকতো, আর সুলতান মাহমুদ সালাউদ্দিন আইয়ুবীর সাথে যারা ছিল দিনের বেলা যুদ্ধ করতেন আর রাতের বেলা সেজদার মধ্যে পড়ে পড়ে আল্লাহর ইবাদত করতেন।
সিজদার মাঝে ওই শক্তি রয়েছে। আজকে আমরা সিজদা থেকে দূরে সরে যাচ্ছি, আজকে আমরা নামাজ থেকে দূরে সরে যাচ্ছি। নামাজ পড়ার দ্বারা মুমিনের ঈমান পুক্তা হয়। আজকে আমরা সেই নামাজ থেকে, সিজদা থেকে দূরে সরে যাচ্ছি। যে সত্যিকারের মুসলমান সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।